করতেছিলাম, কারেন্ট চেক করতে যা ধূপ করে আগুনটা ধরে গেছে।
কিন্তু আগুনটা লাগলো কিভাবে?
আগুনটা ওই যে ইলেকট্রিক শর্ট শর্ট সার্কিট।
যখন অল্প ছিল তখন কোনো কিছু করেননি,
অল্প ছিল তখন, মানে পেট্রোল ছিল না, তেল ছিল, তেলের কারণে আর একটু বেশি হয়েছে।
কিন্তু ওয়ারিং করার সময় সেখানে পেট্রোল কিভাবে গেল?
তেল বাইর করছিলাম স্টার্ট দেওয়ার জন্য, বাটারফ্লাইতে দেওয়ার জন্য, এই জন্য।
তুমি কি মিস্ত্রি? আপনি কি মিস্ত্রি?
হ্যাঁ,
আপনি কোন গ্যারেজের মিস্ত্রি?
আমি এই সেম অটো ওয়ার্কশপে
আপনি কি হেড মিস্ত্রি নাকি হেল্পার?
আমি তিন বছর ধরে যাবৎ কাজ করতেছি,
আচ্ছা, আপনাকে এই গাড়ি ঠিক করার জন্য কে আনছিল?
গাড়ির ড্রাইভার।
অর্থাৎ পুলিশের গাড়িতে ড্রাইভার তিনি এনেছিল, তাই তো?
জি,
আচ্ছা, পুলিশের গাড়ি কি আহ, ও বাইরের লোক ঠিক করে না এখানে পুলিশের আহ, উম, আহ, নিজস্ব মেকানিক আছে না, তারা কেন আপনি তাহলে আপনি কেন আসলেন?
নিজস্ব মেকানিক তো আছে, মানে আমরা এখানে সবসময় কাজ করে দিই, মানে টুকটাক যা আছে আমরা কাজ করে দিই টুকিটাকি।
আচ্ছা, তাই এত বড় ঘ- তাহলে আপনি বলতে চাচ্ছেন যে
জি,
এখন এই যে ঘটনাটা ঘটলো, এর দায় ভাই কার?
এখানে
আপনাদের গ্যারেজ কর্তৃপক্ষ নিবে?
যেটা বলতে পারলাম না।
আপনি কি গ্যারেজ কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, জানাইছি।
কি বলেছে তারা?
উনি, ওনার সাথে তো আমার এখনো দেখা হয়নি।
হ্যালো আদনান ভাই,
তারা কেউ এখন পর্যন্ত আসেনি?
না, ও আমার ওস্তাদ আসছিল, আমি গ্যারেজে গেছিলাম ওষুধ দেওয়ার জন্য, পরে আবার নিয়ে আসছে, ওরা ভিতরে ঢুকাইছে।
ভাই
পুলিশের পক্ষ থেকে আপনাকে কি আটক করা হয়েছে?
হ্যাঁ ভাই,
না, আটক করা হয়নি।
ওই রমনা থানার সামনে পুলিশের গাড়িতে আগুন লাগছে তো, তাই আর কি জানার জন্য আমি আসছি।
তাহলে আপনি এই যে গাড়ির যে আপনার কারণে যে ক্ষতি হলো, এর দায় কে নিবে?
যে এখন দেখি কি বলে।
ও।